আমাদের প্রবাসের বিশিষ্ট বিশিষ্ট মুখ, সাবেক ছাত্রনেতা, New York State Awamiligue এর সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহ নজরুল ভাই। জনাব শাহ নজরুল ভাই।
ধন্যবাদ মিসবাহ শাকের জ্যোতি ভাই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং গভীর শ্রদ্ধার সাথে জাতির জনক বঙ্গবন্ধুকে স্মরণ করছি এবং 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারের সকল সদস্যদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা সবাই জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব 1920 সালের 17ই মার্চ টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব একজন সংগ্রামী আপোষহীন নেতা ছিলেন। ছাত্র অবস্থায় তিনি কলকাতায় যখন 1943 সালে কলকাতায় ইসলামিয়া কলেজের ছাত্র অবস্থায় তিনি এই রাজনীতির সাথে যুক্ত হয়েছিলেন এবং তিনি 1948 সালে ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, 1953 সালে আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, 6 দফা দিয়েছিলেন। 70 নির্বাচনে তিনি নিরঙ্কুশ সংখ্যক গরিষ্ঠতা অর্জন করেছিলেন। তার নেতৃত্বে 9 মাস সশস্ত্র সংগ্রামের মাধ্যমে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে তিনি আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছিলেন। 3.5 বছরের মাথায় তিনি যখন যুদ্ধ বিধ্বস্ত একটি স্বাধীন বাংলাদেশকে একটি স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে এসেছিলেন, ঠিক সেই সময় বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করা হয়েছিল এবং হত্যাকারীগণ বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার অপচেষ্টা করেছিল। ঠিক আজ প্রায় 2024 সালে 5ই আগস্ট বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী Sheikh hasina একটি গণতান্ত্রিক সরকারকে সরিয়ে একটি অবৈধ অসাংবিধানিক অন্তর্বর্তীকালীন ইউনিট সরকার ক্ষমতাসীন হওয়ার পর আজকে ঠিক একইভাবে 75 সালের 15ই আগস্টের পর যেভাবে বঙ্গবন্ধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছিল, ঠিক একইভাবে এখন এই মুহূর্তে বাংলাদেশের সেই আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার রাজনীতিকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের প্রবাস এবং দেশের সকলের আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা, বঙ্গবন্ধুর জন্মদিন তখনই জন্মদিবস পালন করা তখনই সার্থক সফল হবে আমরা যদি বঙ্গবন্ধুর স্বপ্ন একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার যে স্বপ্ন 2041 সালে সুখী সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারি। কিন্তু এই প্রতিষ্ঠা করতে হলে আমাদের এই অবৈধ এই অন্তর্বর্তীকালীন ইউনিট সরকারকে আমাদেরকে ক্ষমতা থেকে পদত্যাগ করাতে হবে এবং তাকে বাধ্য করতে হবে এবং আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে দেশে ও প্রবাসে। আমি আশা করি প্রবাসের মধ্যে সবাই এগিয়ে আসবেন এবং বঙ্গবন্ধুর এই জন্মদিবস পালন সার্থক সফল হবে বলে আমি বিশ্বাস করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh hasina.
State Awami League. এবারে আমি বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের New York State Awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিসবাহ শাকের জ্যোতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মবার্ষিকী উপলক্ষে।
আজ থেকে 105 বছর আগে বাংলার প্রত্যন্ত অঞ্চল টুঙ্গিপাড়ায় জন্ম নিয়েছিল শেখ লুৎফুর রহমানের ঘরে একটি শিশু, যে শিশুটির জন্য আমাদের বাংলাদেশের কোটি কোটি মা সবসময় প্রার্থনা করত যে আমাদের এমন একটি সন্তান দাও যে সন্তান আমাদের স্বাধীনতা এনে দিবে, পরাধীনতার গ্লানি থেকে আজকে আমাদের মুক্ত করবে। সে সন্তানের জন্ম হয়েছিল 1920 সালের সেই 17ই মার্চ। সেই সন্ধিক্ষণে আজকে আমরা উপস্থিত হয়েছি। কিন্তু আজকে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে দেশের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই ক্রান্তিকালে আমরা উপস্থিত হয়েছি বঙ্গবন্ধুর স্বাধীনতা, বঙ্গবন্ধুর জন্মদিন পালন করার জন্য। সুতরাং বঙ্গবন্ধুর জন্মদিন পালন করতে হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বঙ্গবন্ধুর জন্মদিনে আমরা আনন্দ উৎসব করতে হলে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই অবস্থা বাংলাদেশে নাই। সুতরাং আজকে বঙ্গবন্ধু জন্মদিনের শপথ নিই, এই প্রত্যাশা করি যে দেশকে যেন বঙ্গবন্ধু সোনার বাংলা করতে পারি, এই প্রত্যাশা জানিয়ে বঙ্গবন্ধু জন্মদিন এবং তার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আলোচনায় অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সাংগঠনিক সম্পাদক বিপ্রাস রায়কে। জনাব বিপ্রাস রায়।
আজকে এক ক্রান্তিকালে আমরা মিলিত হয়েছি, কিন্তু ক্রান্তিকালে আজকের দিনটি হতে পারে আমাদের প্রেরণার উৎস। আমরা বাঙালি এবং বাঙালি জাতি আমার মনে হয় সবচেয়ে বড় ক্রান্তিকাল আমরা পার করছি, কিন্তু সেই দিনই আজকে যে দিনটি সেটি হচ্ছে বঙ্গবন্ধুর জন্মদিন। আমি আসলে সেটাকে এভাবে দেখি না, সেটা বঙ্গবন্ধুর জন্মদিন বললে ভুল হবে। সেদিন আসলে প্রকৃতপক্ষে বাঙালিরই জন্মদিন হয়েছিল, সমস্ত বাঙালি এবং বাঙালি সত্তার জন্ম হয়েছিল। যদি ওই দিন ওই মানুষটির জন্ম না হতো তাহলে পৃথিবীর বুকে বাঙালি নামক কোনো সত্তা হয়তো পরিচিত হতো না। তো আজকের এই দিনটি আমাদের জন্য শুধু খুশিরই নয়, এই বিপজ্জনক মুহূর্তে, এই ক্রান্তি মুহূর্তে সেটি প্রেরণারও একটু উৎস হতে পারে। এবং এই প্রেরণার উপর ভর করে আমরা খুব কম সময়ে বাংলাদেশ থেকে যেভাবে আমরা ৭১-এ পাকিস্তানিদের বিতাড়িত করেছি, তাদের এই প্রেতাত্মা, তাদের এই ঔরত কিছু কুলাঙ্গার আজ দেশকে যেভাবে নষ্ট করতে যাচ্ছে, তাদের কাছ থেকে আমরা উদ্ধার করব। এবং আপনারা জানেন যে বঙ্গবন্ধু শুধু বাঙালি জাতির নয়, আমার মনে হয় এই মানুষটি পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা মানুষের একজন মানুষ, যে মানুষটি তার জীবন যৌবন শুধু নয়, তার পরিবার কাউকে পায়নি, জীবনের অধিকাংশ সময় সে জেলে কাটিয়েছে। বাঙালি এবং বাঙালি সত্তার জন্য তার জীবনের প্রতিটি মুহূর্ত সঁপে দিয়েছে, সেই মানুষটিকে আমরা সপরিবারে হত্যা করেছি। শুধু তাই নয়, স্বাধীনতার এত বছর পরে এসে আমরা কত বিশ্বাসঘাতক জাতি, আমরা কত নির্মম জাতি। পৃথিবীর বুকে আমার মনে হয় আমাদের মতো নিমকারাম বা নির্মম জাতি আর নেই। সেই মানুষটির বাড়িকে আমরা পুড়িয়ে উল্লাস করেছি। আমি আশ্চর্য হয়েছি, মানে আমরা আমাদের রক্তে আসলে সেই পাকিস্তানের বীজ এখনো বহমান। আজকে আমরা যাদেরকে আলোচনা সভায় পেয়েছি তিনি হচ্ছেন আমাদের মহিউদ্দিন মহি ভাই, আমাদের সহসভাপতি, এবং শাহিন আজমল ভাই আমাদের সাধারণ সম্পাদক, তিনি উপস্থাপনা করছেন জ্যোতি ভাই। তাদের কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনেছি এবং আজকের দিনে আমরা প্রেরণা এবং শক্তি সঞ্চার করে ভবিষ্যতে বাংলাদেশকে এই ফ্যাসিস্টের কাছ থেকে আমরা মুক্ত করব, বাংলাদেশকে সেই পাকিস্তানের প্রেতাত্মা থেকে মুক্ত করব, সেই আশা ব্যক্ত করে বঙ্গবন্ধুর জন্মদিন আমাদেরকে সেই প্রেরণা যোগাবে, সেই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আবু সাইদ সাহেবকে বঙ্গবন্ধু শুভ জন্মদিন উপলক্ষে তার প্রতিক্রিয়া জানাবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ শাহিন ভাই।
ধন্যবাদ
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 105তম জন্মদিন উপলক্ষে আজকে এই ভার্চুয়াল মিটিংয়ে যোগদান করতে পেরে নিজেকে একদিকে আনন্দিত মনে করছি, অন্যদিকে বঙ্গবন্ধুকে দেখি নাই, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া যে সংগঠন, সেই বাংলাদেশ ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী হিসেবে দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন। বাংলাদেশে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম, আহ্বায়কের দায়িত্বে ছিলাম। বঙ্গবন্ধুকে দেখি নাই, কিন্তু বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধুর আদর্শ অনুপ্রাণিত হয়ে আজও আমরা প্রবাসেও বঙ্গবন্ধুকে ভুলি নাই, কিন্তু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী Sheikh hasina র নেতৃত্বে আমরা বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে এসেছি, সেই ষড়যন্ত্রকারীরা এই 5ই আগস্টে আবারও এই ষড়যন্ত্র শুরু করেছে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য। তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীতে যাতে আমরা এই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করতে পারি, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
সবাইকে, ধন্যবাদ। এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহিউদ্দিন মহি ভাই, সহসভাপতি New York State Awamiligue, তার বক্তব্যের মাধ্যমে আমাদের আলোচনা সমাপ্ত ঘোষণা করা হবে।
ধন্যবাদ শাহিন আজমল, ধন্যবাদ সবাইকে আজকের এই আলোচনা সভায় যুক্ত হয়েছেন। আমি New York State Awamiligue এর পক্ষ থেকে বঙ্গবন্ধুর এই 105তম জন্মদিনে ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, 15ই আগস্ট ওনার সাথে ওনার সঙ্গে ওনার পরিবারের সব সদস্যদের যারা নিহত শাহাদাত বরণ করেছিলেন এবং ওই দিন আরো যারা শাহাদাত বরণ করেছিলেন মণিভাই সহ সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আর আজকের এই দিনে শপথ হোক বঙ্গবন্ধুর সংগ্রামী জীবন থেকে আমরা সেই উনার সংগ্রামী জীবনের আদর্শকে ধারণ করে আগামীতে যেন আমরা আজকের এই যে সরকার আমাদের দেশের উপরে চেপে বসেছে সেই উনার সংগ্রামী আদর্শকে ধারণ করে যেন ওদেরকে আমরা প্রতিহত করতে পারি। এই হোক আজকের দিনের শপথ। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। বঙ্গবন্ধুর এই 105তম জন্মদিন উপলক্ষে আজকের অনুষ্ঠানে আমাদের এটাই শপথ হওয়া উচিত। আজকে বাংলাদেশে যে ক্রান্তি লগ্নে আমরা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতে যেভাবে যতটুকু দরকার সেইভাবে কাজ করা, দলকে ঐক্যবদ্ধ করে দেশকে শত্রুমুক্ত করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হেলিমউদ্দিন।
ধন্যবাদ আজ দক্ষ সঞ্চালক জ্যোতি ভাই আমাদের মধ্যে আজকে জুমে সংযুক্ত হয়েছেন। আজকে এমন একটি দিনে, যে দিনে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর জন্ম হয়েছিল। এই যদি জন্ম না হতো আজকে আমরা লাল সবুজের পতাকা পেতাম না, আমরা লাল সবুজের পাসপোর্ট পেতাম না। সম্মানিত আজকের জুম মিটিং এর সম্মানিত সহসভাপতি জনাব মহিউদ্দিন সাহেব এবং আমাদের সাধারণ সম্পাদক জনাব শাহিন আজমল সাহেব আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে এবং জ্যোতি ভাই সহ এবং আরো একজন আমার বড় ভাই উপস্থিত হয়ে আজকে যে আমাদের আজকে জুম মিটিং কে সাফল্যমণ্ডিত করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি।